বদলা সুদে আসলে কোড়ায় গন্ডায় নিতে হবে। ভাঙড়কে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য সকলকে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমি আমার পিতৃতুল্য মানুষ যারা আমার সামনে বসে আছেন দুশো জন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা শুধু আশীর্বাদ করুন, দোয়া করুন। দিদির অনুপ্রেরণা, Abhishek Bandopadhyay সেনাপতিত্বে আমরা লড়াই করছি। দিদির ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, Abhishek Bandopadhyay স্নেহ, মায়া, মমতা নিয়ে আমরা লড়াই করছি। আমাদের আত্মবিশ্বাস, ক্যানিং পূর্বের মাটিতে, ভাঙড়ের মাটিতে তৃণমূলের বিজয় পতাকা দপদপ করে উড়বে, কেউ আটকাতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন ওদের আটকাবার ক্ষমতা নেই। সেই লড়াইটা আমাদের চলবে আগামী দিনে। তাই সকলকে দলের পক্ষ থেকে আজকের এই মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম। আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
তৃণমূলের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম,
চলছে, চলবে। চলছে, চলবে।
মহিলাদের সংগ্রাম,
চলছে, চলবে।
খেটে খাওয়া মানুষের সংগ্রাম, ISF এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, BJP র বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, দাঙ্গাবাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়াই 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 চাই,
চলছে, চলবে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
লড়াই লড়াই।
দাঙ্গাবাজরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
BJP হুঁশিয়ার।